বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Apitac ওষুধ সম্পর্কে। Tab Apitac একটি ব্যথানাশক ওষুধ, আর ওষুধটির জেনেটিক নাম এসিক্লোফেনাক 100 mg। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড, বাংলাদেশের একটি টপ 10 কোম্পানি। যে কোনো ফার্মেসিতে এই ওষুধ পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে এই ওষুধ ব্যবহার করা হয়, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো অস্টিও অ্যাথরাইটিস ব্যথার ব্যবহার করা হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা, দাঁতে ব্যথা, পিঠে ব্যথা, মাজায় ব্যথা, শরীর ব্যথা, বাতে ব্যথা, আঘাতজনিত ব্যথা ইত্যাদি রোগে কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে কিভাবে খেতে হবে, খাওয়ার নিয়ম কি, কোন বয়সে কতটুকু পরিমাণে খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে দুইবার খাওয়ার পর সেবন করতে হবে। সকালে ও রাতে খাওয়ার পর সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Tab Apitac 100 mg ব্যথানাশক ঔষধ, তাই সাথে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বদহজম, বমি বমি ভাব, পেট ব্যথা সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, কারা কারা খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের পেপটিক আলসার, লিভারের সমস্যা ও যকৃতের সমস্যা আছে তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। ওষুধটি ক্রয় করার সময় অবশ্যই এক্সপায়ার ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। তোমরা সেই দিনটিকে ভয় করো যেদিন তোমাদের আল্লাহর নিকট ফিরে যেতে হবে। তারপর প্রত্যেক প্রাণীর পুরোপুরি তা দেওয়া হবে যা সে দুনিয়াতে কামাই করেছে। তাদের প্রতি অবিচারও করা হবে না। সূরা আল বাকারা আয়াত 281।